আসলে দেশের জনগণ জানতে চায় তোমাদের এই এত শত শত কোটি টাকা, এত নামি দামি গাড়ি, নামি দামি অফিস, এগুলো তোমরা কোথা থেকে পাও? নামি দামি পোশাক পরিচ্ছদ, নামি দামি খাবার, ইউরোপ আমেরিকার স্টাইলে জীবনযাপন, এগুলো কোথা থেকে পাও? এগুলো আমাদের জানা দরকার। একদিন জনগণ প্রশ্ন করবে, সেই প্রশ্নের উত্তর দিতেও সময় পাবে না, পালানোর পথ তো দূরের কথা। আমরা সবাই সেই দিনের অপেক্ষায় আছি। সুপ্রিয় বন্ধুরা, অ্যাকচুয়ালি এনসিপি দলের যে সমস্ত নেতারা আছে, যেমন নাহিদ ইসলাম, তারপরে ওই হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, পাটোয়ারি যারা আছে, ওরা তো সবাই পাগল হয়ে যাচ্ছে, ওরা সবাই উন্মাদ হয়ে যাচ্ছে। একটা কারণে উন্মাদ হয়ে যাচ্ছে, এত টাকা, এত টাকা কোথায় রাখবো, কি করব, এত টাকা কে খাবে, আরো টাকা চাই, আরো টাকা চাই। ওরা তো বুঝিনি, আগে বুঝিনি রাজনীতিতে এত টাকা, জনগণকে বোকা বানায় বিভিন্ন সিস্টেমে বিভিন্ন উপায়ে অবলম্বন করে হাজার হাজার কোটি টাকা বা শত শত কোটি টাকার মালিক হওয়া যায় অল্প সময়ে। ওরা আগে বুঝিনি, এখন বুঝতেছে বলে এখন পাগল হয়ে যাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, অনেক কর্মব্যস্ততার মধ্যেও একটু সময় করে আপনাদেরকে সামনে নিয়ে দু একটা কথা বলতে আসলাম। সুপ্রিয় বন্ধুরা, Didar bd 1 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় মুই কি হনু রে, শত শত কোটি টাকা তো আগে দেখিও নি, আগে পাইও নি। শেখ হাসিনাকে তোমরা চোর বলো কেন? শেখ হাসিনা এবং তার দলের লোকজনকে তোমরা চোর বলো, তোমরা কি সাধু? আচ্ছা বলো তো, সার্জিস, হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, তোমরা এবং তোমাদের সহযোগীদের কাছে প্রশ্ন করছি, জনগণের পক্ষ থেকে আমি প্রশ্ন করছি, ত্রাণের টাকাগুলো কোথায়? বন্যার পরে জনগণ স্বতঃস্ফূর্তভাবে যে ত্রাণের জন্য টাকা দিছিল, সেই ত্রাণের টাকাগুলো কোথায়? তোমরা হিসাব দিতে পারোনি, বিভিন্নভাবে নয় ছয় করে সময় কাটাইছো, হিসাব দিতে পারোনি। ত্রাণের টাকাগুলো কোথায়? আচ্ছা, জুলাই ফাউন্ডেশনের টাকাগুলো কোথায়?
বলো, জুলাই ফাউন্ডেশনের টাকাগুলো কোথায়? আর তোমরা এত শত শত কোটি টাকার মালিক তোমরা কিভাবে হচ্ছ? একটু ব্যাখ্যা করো তো বাবা, জনগণ কিন্তু জানতে চাইবে। একটু ব্যাখ্যা করো বাবা, উল্টো পাল্টা কথা বলে না, একটু ব্যাখ্যা করো, আমাদের সবাইকে জানার প্রয়োজন হয়। আচ্ছা, তোমাদের সেই 120-30 টাকা বা 50 টাকার দামের টি শার্ট, সেই টি শার্ট চেঞ্জ হয়ে বা সেই 400-500 টাকা দামের সেই শার্ট চেঞ্জ হয়ে তোমাদের গায়ে এখন অত্যন্ত নামি দামি ড্রেস 130, 40, 50 টাকা বা 500 টাকা শার্ট চেঞ্জ হয়ে সেটা সেখানে জায়গা দখল করছে হাজার হাজার টাকা দামের শার্ট, প্যান্ট, নামি দামি জুতা, নামি দামি গাড়ি। এক কথায় আঙ্গুল ফুলে কলা গাছ। এ সমস্ত টাকার বা অর্থের উৎস কোথায়? তোমার আব্বা কি করতো, কি করে, টাকা কয় টাকা ছিল? দুপুরে তো তোমাদের হোটেলে খাওয়ার মতো টাকাও ছিল না। বাংলাদেশের জনগণকে বোকা বানিয়ে নিজের আখের গোছাচ্ছ এবং সর্বশেষ এটা নিয়ে নিজের দলের লোকজনের সাথে কামড়া কামড়ি হাঙ্গামায় লিপ্ত, পুরো বাঙালি জাতিকে একটা অস্থিতিশীল পরিবেশ উপহার দিচ্ছ কেন? বাঙালি জাতিকে খুব বোকা মনে হয় না? খুব বোকা মনে হয়। শেখ হাসিনা চোর, আর তোমরা চোর না। শেখ হাসিনা যদি মহাচোর হয়ে থাকে তাহলে তোমরাও মহাচোর। তোমরা শেখ হাসিনার থেকে কোনো অংশে কম না, এটা আমরা দেশবাসী জানি। সুপ্রিয় বন্ধুরা, অ্যাকচুয়ালি এনসিপি দলের যে সমস্ত নেতারা আছে, যেমন নাহিদ ইসলাম, তারপরে ওই হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, পাটোয়ারি যারা আছে, ওরা তো সবাই পাগল হয়ে যাচ্ছে, ওরা সবাই উন্মাদ হয়ে যাচ্ছে। একটা কারণে উন্মাদ হয়ে যাচ্ছে, এত টাকা, এত টাকা কোথায় রাখবো, কি করব, এত টাকা কে খাবে, আরো টাকা চাই, আরো টাকা চাই। ওরা তো বুঝিনি, আগে বুঝিনি রাজনীতিতে এত টাকা, জনগণকে বোকা বানায় বিভিন্ন সিস্টেমে বিভিন্ন উপায়ে অবলম্বন করে হাজার হাজার কোটি টাকা বা শত শত কোটি টাকার মালিক হওয়া যায় অল্প সময়ে। ওরা আগে বুঝিনি, এখন বুঝতেছে বলে এখন পাগল হয়ে যাচ্ছে। আসলে তোমরা মনে করো জনগণ তোমাদের থামাতে বা তোমাদের বিচার করার সুযোগ পাবে না। ভুল, ভুল আর ভুল। তোমরা তো ভাবতেছো শেখ হাসিনা যেভাবে পালায়ে বা তার দলের লোকজন যেভাবে পালায়ে চলে গেছে, বিদেশ চলে গেছে, তোমরাও একসময় সেভাবে চলে যাবা। দুঃখজনক হলেও সত্য, আসলেই কিন্তু তাই। কারণ একটাই, তোমরা যত বা তোমাদের মতো যত আকাম কুকামে লিপ্ত যে সমস্ত নেতারা আখের গোছানোর কাজে লিপ্ত, জনগণের সম্পদ লুট করে জনগণকে বোকা বানায় আখের গোছানোর কাজে লিপ্ত, তারা ঠিকই একসময় আখের গোছায় যখন দেখবা বিপদ আসতেছে, সর্বশেষ মুহূর্তে তোমরা তোমাদের মা বাবা, ভাই বোন বা বউ বাচ্চাদের নিয়ে ঠিকই ইউরোপ অথবা আমেরিকায় পাড়ি জমাবা। আর বাংলাদেশের জনগণ, বাংলাদেশের এই বোকা জনগণ বোকা হিসেবে থেকে যাবে আমাদের দেশে, ঠিক আছে? আমাদের দেশে চলে আসবে এক নীরব দুর্ভিক্ষ, একটা গৃহযুদ্ধ, অভাব অনটন, মূল্যস্ফীতি, তারপর মাথাপিছু ঋণ, দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতি। এছাড়া তোমরা জনগণকে বা সাধারণ মানুষকে আর কিছুই দিতে পারবে না, কারণ তোমরা তো সবই নিয়ে চলে যাবে, ইউরোপ আমেরিকায় পাড়ি জমাবে স্বপ্নের দেশে। তোমরা তো সেই প্রস্তুতি তো তোমরা সবসময় নিয়ে রাখো। আর ঠিক এভাবেই তোমাদের মতো নেতারা বিভিন্ন দলের, তোমাদের মতো বিভিন্ন দলের নেতারা বাংলাদেশের সাধারণ মানুষের ভাগ্য রচনা এভাবেই করতে থাকে প্রতিদিন, প্রতিনিয়ত, অনন্ত অসীম কাল ধরে। ঠিক আছে, এগুলো আসলে ঠিক না। আমরা তো তোমাদেরই ভাই, আমরা তো তোমাদেরই বোন। ছোট্ট একটা দেশে আমরা সবাই তো মিলেমিশে থাকার চেষ্টা করব, এটাই তো আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত, তাই না? এখনো সময় আছে, ভালো হয়ে যাও, জনগণের সেবা করার চেষ্টা করো, ছোট মুখে বড় কথা বলো না। ডক্টর ইউনূস সরকার যখন চলে যাবে, জনগণের কাছে তোমাদের জবাবদিহি করতে হবে। সেদিন কিন্তু বাবা বেশি দূরে নাই, সেদিন খুব কাছে, অপেক্ষা করো। সুপ্রিয় দর্শক, একটা প্রশ্ন, আসলে কি আমরা ওদের নাগাল পাবো? ওদের মতো দুষ্টু লোকের নাগাল পাওয়া সম্ভব? আর ওদের কি আটকে রেখে জনগণ বিচার করতে পারবে? এই প্রশ্নের উত্তরটা আমি কমেন্টসের মাধ্যমে আপনাদের কাছে চাই। সুপ্রিয় বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে নিয়ে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশকে অবশ্যই ভালোবাসবেন।